মুসলিম দেশের সীমান্ত পাহারা দিতে গিয়ে কোনো বিজিবি মারা গেলে তারা শহীদ হিসেবে গণ্য হবে কিনা, শহীদের মর্যাদা পাবে কিনা? উত্তর হচ্ছে, দেশ পাহারা দিতে গিয়ে যদি কেউ মারা যায় এবং তার নিয়ত যদি ঠিক থাকে, অবশ্যই তিনি শহীদের মর্যাদা পাবেন। এবং এটার একটা ফজিলত আছে। আমাদের দেশের সেনাবাহিনী, বিজিবি, র্যাব বা প্রশাসনের বাহিনী যারা আছেন, তাদের এই হাদিসটি শোনা উচিত এবং এই কথাটা মনে রাখা উচিত। ডিউটিতে এমনিতেই করতেছে, শুধু নিয়তটা যদি রাখে অফুরন্ত সওয়াব সে পাবেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা তারা আ'য়ুনুহুমুন নার, তিন ধরনের চোখওয়ালা ব্যক্তি জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম তার কাছেই আসবে না। নাম্বার এক, যেই চোখওয়ালা ব্যক্তি হারাসাত ফি সাবিলিল্লাহ, নিজের চোখ দিয়ে আল্লাহ রাস্তায় পাহারা দেয়, মানুষের জান মাল হেফাজত করার জন্য যারা পাহারা দেয় ওই ব্যক্তিরা জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম তার কাছেই আসবে না। সুবহানাল্লাহ। কত বিশাল একটা ফজিলত। যদি একটু নিয়ত করে বিজিবি বলেন, সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, র্যাব বাহিনী বলেন, যত প্রশাসনের বাহিনী আছে, এবং এছাড়াও আমরা যারা জনগণ আছি, মানুষের জানমাল হেফাজতের নিয়ত করে যদি আমরা পাহারা দিই, তাহলে এই ফজিলত পাবো এবং মারা গেলে শাহাদাতের মর্যাদা পাবো ইনশাআল্লাহ তাআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের ব্যক্তি চোখওয়ালা, তিন ধরনের চোখওয়ালা ব্যক্তি জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম সে দেখতেই পাবে না, জাহান্নাম তার কাছে আসবে না। এক, আল্লাহ রাস্তায় পাহারা দিলে। দুই, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখওয়ালা ব্যক্তি চোখ দিয়ে আল্লাহর ভয়ে কেঁদেছে, আল্লাহর ভয়ে যে ব্যক্তি কাঁদে ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, জাহান্নাম তার কাছেই আসবে না। তিন, কাফাত আন মাহারিমিল্লাহ, যে ব্যক্তি হারাম কিছু দেখার সাথে সাথে নিজের চোখকে অবনত করেছে, অর্থাৎ হারাম কিছু চোখের সামনে আসলেই চোখ নামিয়ে ফেলেছে, ফেসবুক ইউটিউবে ভালো কোনো ভিডিও দেখার জন্য ঢুকেছে, ওয়াজ দেখছে, কোনো কারণে একটা অ্যাড চলে আসলো বা কোনো কারণে খারাপ কোনো দৃশ্য চলে আসলো, সাথে সাথে চোখটা বন্ধ করেছে, স্ক্রল করে সে ওই ছবিটাকে উপরে পাঠিয়ে দিয়েছে, রাস্তায় হাঁটছে, কোনো মহিলার সামনে পড়েছে, চোখ নামিয়ে ফেলেছে। এইরকম নিজের চোখকে যদি হেফাজত করতে পারে, তাহলে ওই ব্যক্তি জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম দেখতেই পাবে না, জাহান্নাম তার কাছেই আসবে না। কাজে এই আমলটি আমরা করব, রাজি আছি ইনশাআল্লাহ? চোখ হেফাজত করব। এই দুনিয়ার সবচেয়ে বড় কষ্ট মুজাহাদা বর্তমান জামানায় নিজের চোখকে হেফাজত করতে পারা। ডানে বামে যেদিকে তাকাবেন অশ্লীলতার ভয়াবহ এক চিত্র চলছে। কাজে নিজের চোখকে হেফাজত করার এই আমলটি করতে পারলে আমরা অনেক ফজিলত ইনশাআল্লাহ, অনেক সওয়াবের অধিকারী হতে পারবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। শরীর থেকে পানি বের হলে ওযু থাকবে কিনা, এই অবস্থায় নামাজ হবে কিনা? উত্তর হচ্ছে, শরীর থেকে পানি বলতে কি? পুঁজ হতে পারে, পানি হতে পারে, রক্ত হতে পারে, যদি গড়িয়ে পড়ে তাহলে আপনার ওযু করে নিতে হবে, ওযু ভেঙে যাবে। বাকি এখানে ইখতিলাফ আছে, বিশুদ্ধ মত হচ্ছে ওযু করে নেয়া এবং ওযু ভেঙে যাবে, এই মতটাই প্রাধান্য দেওয়া উচিত। আরেকটি কথা হচ্ছে যে এমন কোন রোগী যদি থাকে যার প্রস্রাব ঝরতেই থাকে, যার রক্ত বের হতেই থাকে, যার পানি ঝরতেই থাকে, এইরকম যদি হয় তাহলে সেই ব্যক্তি নামাজ পড়ার পদ্ধতি হচ্ছে এক ওয়াক্তের অজু দিয়ে ওই ওয়াক্তের সব নামাজ পড়বে। এবার পানি ঝরতে থাকুক, প্রস্রাব ঝরতে থাকুক অথবা রক্ত ঝরতে থাকুক, তার নামাজ ভাঙবে না, অজু নষ্ট হবে না। তবে এক ওয়াক্তের অজু দিয়ে আর এক ওয়াক্তের নামাজ পড়তে পারবে না। এক ওয়াক্তের অজু দিয়ে ওই ওয়াক্তের ফরজ, সুন্নত, নফল যা আছে সব পড়তে পারবে। কথা কি বুঝতে পেরেছেন? অনেকের ডায়াবেটিস রোগী আছে বা অনেক মুরব্বী বয়স্ক বা অনেক যুবকেরও এরকম রোগ যে প্রস্রাব ঝরতে থাকে, প্রস্রাবের রাস্তা দিয়ে মহিলাদের এরকম অনেক সময় হয় যে প্রস্রাব, পানি বা এই জাতীয় সাদা স্রাব ঝরতেই থাকে। তাহলে তাদের জন্য মাসালা হচ্ছে এই উসিলা দিয়ে অনেকে নামাজ ছেড়ে দেয় যে আমার পানি ঝরে, প্রস্রাব ঝরে, এই হয়েছে সেই হয়েছে। এই ধরনের মাসালাকে কিতাবের ভাষা সুরাসুল বাউল বলা হয়, মানে প্রস্রাব ঝরা রোগ বা এই জাতীয় যত কিছুই ঝরুক এক ওয়াক্তের অজু দিয়ে ওই ওয়াক্তের সব নামাজ পড়তে পারবেন। এরপরেও নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন। এরপর প্রশ্ন হচ্ছে, বিয়ের বয়স ও সামর্থ্য হওয়ার পরও বিয়ে না করলে গুনাহগার হবে কি না? এই বিষয় নিয়ে ওলামাদের বিস্তর লেখা, বিভিন্ন পক্ষের ওলামা এখানে বিভিন্ন রকম লিখেছেন। মূল কথাটা বলি। মূল কথা হচ্ছে আপনার বিয়ের বয়স হয়েছে, তৌফিক আছে এবং আপনি যোগ্য, বিয়ে করার সব সক্ষমতা আপনার আছে, বয়স হয়েছে, সক্ষমতা আছে, শারীরিক সক্ষমতা সব ঠিক আছে। এরপরেও আপনি যদি বিয়ে না করেন, সেক্ষেত্রে দেখতে হবে আপনার বিয়ের চাহিদা আছে কিনা। যে আপনার বিয়ের খুব চাহিদা, খুব আগ্রহ, কিন্তু নিজেকে আপনি কষ্ট দিচ্ছেন, বিয়ে করছেন না, তাহলে আপনি গুনাহগার হবেন। আর যদি এমন হয় যে আপনার সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, বয়স আছে, হয়েছে, কিন্তু আপনার বিয়ের চাহিদা নাই, আরো সহজ করে যদি একটু খুলে বলি যে আপনার যৌন চাহিদাটা নাই, এদিকে আপনার দুর্বলতা আছে, তাহলে এই ব্যক্তি যদি কোনো কারণে বিয়ে না করে তাহলে তিনি গুনাহগার হবে না। গুনাহগার তখন হবে সামর্থ্য আছে, তৌফিক আছে এবং চাহিদাও আছে, তারপরেও বিয়ে না করলে তিনি গুনাহগার হবে। আবার তৌফিক বলতে তার আর্থিক সক্ষমতা আছে, বয়স হয়েছে, কিন্তু বিয়ে করার মতো তার শারীরিক সক্ষমতা নাই, বরং শারীরিক ত্রুটি আছে, এক কথায় স্ত্রীর চাহিদা পূরণ করতে পারবে না, যৌন সমস্যা আছে, তাহলে ওই ব্যক্তির জন্য বিয়ে করা আবার জায়েজ নাই। কারণ আপনি বিয়ে করে আরেকজনকে আপনি কষ্ট দিবেন, তার হক আপনি নষ্ট করবেন। যদি সামর্থ্য থাকে, তৌফিক থাকে, সক্ষমতা থাকে, চাহিদা থাকে, এরপরও বিয়ে না করলে আপনি গুনাহগার হবেন। এরপর প্রশ্ন হচ্ছে, অনেক আলেমকে দেখি ডান হাতে ঘড়ি পরে, আবার অনেকেই বাম হাতে, আসলে সঠিক নিয়ম কি? ঘড়ি ডান হাতে পরবেন না বাম হাতে পরবেন? এইভাবে সরাসরি স্পেসিফিকলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস নাই, কারণ আল্লাহ রসুলের যুগে তো ঘড়ি ছিল না। আমি যে বলবো যে আপনি ডান হাতে পরবেন অথবা বাম হাতে পরবেন, কেউ বলেন যে ডান হাতে পড়া সুন্নত, বাম হাতে পড়া সুন্নত নয়। কোনো হাতকে আপনি সুন্নত বলতে হলে তো দলিল লাগবে, আর দলিলটা আপনি পাবেন কোত্থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম কেউ তো সেই যুগে ঘড়ি ছিল না যে ঘড়ি পড়েছেন। বাকি ওলামায়ে কেরাম বিভিন্ন ব্যাখ্যা থেকে কেউ ডান হাতকে উত্তম মনে করেন, কেউ মনে করেন যে বাম হাতেও পড়া জায়েজ আছে। বিভিন্ন ব্যাখ্যার একটা ব্যাখ্যা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমরিন জি বারিন লাম ইউবদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার। সরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো ভালো কাজ তিনি ডান দিক দিয়ে করতেন, ইউহিব্বুত তায়ামুন, তিনি ডানকে পছন্দ করতেন। এই হাদিস অনুযায়ী অনেকেই ওই ডান দিক পছন্দ করতেন, সেই হিসেবে ঘড়িকে ডান হাতে লাগান। কিন্তু ডান দিক পছন্দ করার ঘড়ি ডান হাতে লাগা, এই দুইটা এক না পরিপূর্ণ, বাকি কেউ ব্যাখ্যা হিসেবে ডান হাতে পরে থাকেন, অসুবিধা নাই। আরেকটা কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি পরেছেন, আংটি তিনি আংটি কখনো ডান হাতে পরেছেন, বাম হাতে পরেছেন। ওই আংটিকে কেন্দ্র করে অনেক ওলামা একরাম বলেন, এবং আমিও এই মতটাই পোষণ করি, সেটা হলো তিনি যেহেতু আংটি ডান হাত বাম হাত উভয় হাতে পড়েছে, ওই আংটির উপরে ইজতিহাদ করে বলা যেতে পারে যে ঘড়িটাও আপনি ডান হাত অথবা বাম হাত হোক একই, ওইটাও হাতে লাগাচ্ছে, আংটিও হাতে লাগায় আর ঘড়িও হাতে লাগায়। আংটির উপরে কিয়াস করে বলা যেতে পারে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি ডান হাতে বা বাম হাতে দুই হাতে লাগিয়েছেন, হাদিস দ্বারা প্রমাণিত, সেই হিসেবে ঘড়ি ডান হাত অথবা বাম হাত উভয় হাতে লাগানো যেতে পারে। স্পেসিফিকলি কোনো হাতকে নির্দিষ্টভাবে সুন্নত বলা আরেকটা সুন্নতের খেলাফ বলার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না। এরপর প্রশ্ন হচ্ছে, হিন্দুর বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কি না? তারপর প্রশ্ন, শেখ সুন্নত তরিকা চুল কাটার বিধান কি? এক নম্বর প্রশ্ন, এখানে একটা প্রশ্ন হচ্ছে হিন্দুর বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে, হিন্দু যদি কোনো হিন্দু দাওয়াত দেয়, আপনি সে বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যেতে পারবেন। ভিতরে নিয়ত রাখবেন যে তার সাথে মিশলে, তার সাথে সম্পর্ক হলে তাকে ইসলামের সৌন্দর্য বোঝাতে পারবো, ইসলামের দাওয়াত দিতে পারবো। এইভাবে আপনি যদি এই উদ্দেশ্যে কোনো হিন্দুর বাড়িতে যান তাহলে অসুবিধা নাই। তবে দাওয়াত খাওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে, হিন্দুদের জবাই করা কোনো পশুর গোশত খাওয়া যাবে না। কারণ ইসলাম বলে লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, যেই পশু জবাই করার সময় ওই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই, সেই পশুর গোশত খাওয়া যাবে না। তো হিন্দুরা কি জবাই করার সময় আল্লাহর নাম নিবে? বিসমিল্লাহ বলবেন। আবার যদি আপনি কোনো হিন্দুকে শিখায়া দেন যে তোমার বাড়িতে দাওয়াত খামু কিন্তু জবাই করার সময় বিসমিল্লাহ বলবা, জবাই করার সময় সে বিসমিল্লাহ বললেও জায়েজ হবে না, কারণ তার ভিতরে ঈমান নাই। এই জন্য কোনো হিন্দু দাওয়াত দিলে তার জবাই করা কোনো কিছু খাওয়া যাবে না। এমনি আপনাকে চা বিস্কিট এই সেই শুকনা কোনো খাবার দাওয়াত দিল, জবাই করা কিছু নয়, তাহলে সেই দাওয়াত গ্রহণ করা যাবে, খাওয়া যাবে। নাম্বার দুই হচ্ছে, হিন্দুদের মূর্তির সামনে ভোগ হিসেবে দেয়, যেটাকে উহিল্লা লি গায়রিল্লাহি বিহি হুররিমাত আলাইকুমুল মাইতা ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লি গায়রিল্লাহি বিহি, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন মৃত গোশত, রক্ত, তারপরে শুকরের গোশত, এভাবে অনেকগুলো পশু আমাদের জন্য হারাম। এই আয়াতে যেটা বলা হয়েছে হুররিমাত আলাইকুমুল মাইতাতু, মৃত পশু আমাদের জন্য হারাম, ওয়াদ-দামু এবং রক্ত হারাম, ওয়া লাহমুল খিনজির শুকরের গোশত হারাম, ওয়া মা উহিল্লা লি গায়রিল্লাহি বিহি, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে যেটা ভোগ হিসেবে দেওয়া হয় অথবা মানত করা হয় সেই পশুর গোশত খাওয়া জায়েজ হবে না। এখন হিন্দুদের পূজায় যে খাবারগুলো দেয় সাধারণত সেগুলো কিন্তু মূর্তির জন্য ভোগ হিসেবে দেয়, মূর্তির নামে মূর্তির জন্য উৎসর্গ করা হয়, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য উৎসর্গ করা কোনো খাবার গ্রহণ করা যাবে না। কাজে হিন্দুর বাড়িতে দাওয়াত খেতে হলে দুইটা কথা মনে রাখতে হবে। এক, তাদের জবাই করা কিছু খাওয়া যাবে না। দুই, তাদের মূর্তিদের নামে বা গায়রুল্লাহর নামে উৎসর্গকৃত কোনো খাবার গ্রহণ করা যাবে না। এছাড়া অন্য খাবার দাওয়াত হিসেবে গ্রহণ করা যাবে। শেখ, চুল কাটার সুন্নত নিয়ম কি? চুল কাটার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল রেখেছেন বাবরি, যেটা কাঁধ পর্যন্ত অথবা কানের লতি পর্যন্ত, বা কান বা কাঁধের কানের লতির একটু নিচে, কান এবং কাঁধের মাঝামাঝি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে রেখেছেন। এইভাবে যদি কেউ চুল রাখতে চান রাখতে পারবেন, তবে সেক্ষেত্রে চুলের যত্ন করতে হবে। পাশাপাশি চুল আপনি এক সমান করে যদি কাটেন এটাও জায়েজ আছে, এক সমান করে কাটবেন, মাঝখান দিয়া বেশি, ওই যে আমার ছেলে বলল মাঝখান দিয়ে চুল রাখে আর চারোপাশ দিয়ে গোল করে কামিয়ে ফেলে। আরো সহজে বুঝবেন, এটাকে আমাদের ফেনী নোয়াখালীতে যারা ছোটখাটো চুরি করতো, সেটাকে আমাদের ফেনী নোয়াখালী ভাষা কয় ছেঁচড়া চোর, ডিম চোর, মুরগি চোর, হাঁস চোর, এইসব চোরের নাম হয়েছে আঞ্চলিক ভাষায় ছেঁচড়া চোর। এই ছেঁচড়া চোরের বেশি মাইটার দেয় না, চুল কিছু রাখে, চুল কিছু রাখে আর কিছু কেটে দেয়। ওই ছেঁচড়া চোরের স্টাইল হয়েছে বর্তমান কিছু যুবকদের স্টাইল, ঠিক না? তো এই যে মাঝখানে চুল রাখলেন আর চারপাশে কামিয়ে ফেললেন, এই পদ্ধতিতে চুল রাখা হারাম, এভাবে চুল কাটা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, বুখারীতে হাদিস আছে, নাহা রাসূলুল্লাহি আনিল কজা, কজা পদ্ধতিতে চুল কাটা নিষেধ। কজা পদ্ধতি কোনটা? মাঝখানে চুল বেশি থাকবে আর চারপাশ দিয়ে একদম ছোট্ট করে কামিয়ে ফেলবে, এই পদ্ধতিতে কাটা যাবে না। এক সমান করে কাটতে পারেন অথবা বাবরি রাখতে পারেন। মাথার চুল কামিয়ে ফেললে এটাও জায়েজ আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কামাতেন, তবে এটাকে সুন্নত মনে করা যাবে না যে মাথার চুল কামিয়ে ফেলা এটা কি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল কামিয়ে ফেলতেন এমন প্রমাণ পাওয়া যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কামাতেন, তবে তিনি সেই ক্ষেত্রে বলেছেন আদাউতু রাসি, আমি আমার মাথার সাথে শত্রুতা করলাম। কেন? উনি বলেন যে কুনতু রাজুলান মাজ্জান, ওনার খুব গোসল ফরজ হতো, এই জন্য গোসল করতে হতো বেশি, তো যদি চুল লম্বা থাকতো গোড়ায় যদি পানি না পৌঁছায় এই জন্য তিনি কামিয়ে ফেলতেন। কেউ মাথা কামাতে চাইলে কামাতে পারেন, এক সমান করে কাটতে পারেন, কিন্তু মাথার মাঝখানে চুল বেশি রেখে চারপাশে গোল করে কামিয়ে ফেলা ইসলাম এটাকে সমর্থন করে না। বাবরি চাইলে বাবরিও রাখতে পারেন। এরপর প্রশ্ন হচ্ছে, যেমন আমাদের আলহামদুলিল্লাহ যাদের পক্ষে সম্ভব আর কি যে বাবরি চুল রাখবেন, তাদের ক্ষেত্রে শর্ত হচ্ছে চুলের পরিচর্যা করতে হবে। ওই যে বিভিন্ন দেখেন না মাজারে চুল রাখতে রাখতে এমন জট বাজাইছে, এখন এটারে আল্লাহর ওলির নিদর্শন মনে করে, নাউজুবিল্লাহ বলেন। এইসব দরবেশগিরি চলবে না। চুল রাখলে চুলের কদর করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল দিতেন, আঁচড়াতেন, চুল রাখলে লম্বা রাখতে পারেন। যেমন আমাদের বক্তাদের মধ্যে মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আকরামাহুল্লাহ, দেখেন না মাশাআল্লাহ চুলগুলো অনেক সুন্দর, একদম লম্বা করে রাখে। এরকম যদি আপনি রাখতে পারেন এবং পরিচর্যা করতে পারেন তাহলে লম্বা করে রাখতে পারেন, অসুবিধা নেই। এরপর প্রশ্ন হচ্ছে, হিন্দু থেকে কেউ যদি মুসলমান হয় তাহলে সুন্নতে খতনা করতে হবে কিনা? উত্তর হচ্ছে, খতনা করা এটা প্রত্যেক মুসলিমের জন্যই গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খামসুম মিনাল ফিতরা, পাঁচটা হচ্ছে ফিতরাতি সুন্নত, পাঁচটা ফিতরাতি সুন্নত খুবই গুরুত্বপূর্ণ বিধান, পাঁচটা। নাম্বার 1, তাকলিবুল আসফার, আঙ্গুলের নখ কেটে সমান করে রাখা। এই যে নখ একটা বড় একটা ছোট আছে না, স্টাইল করে রাখে, বড় নখ রেখে ওটাকে আবার মেহেদি দিয়ে সাজায়, লাল সবুজ রং করে, বিশেষ করে অনেক মেয়েরা করে। এটা কোনো মুসলমানের স্টাইল হতে পারে না, ইসলাম এটাকে সমর্থন করে না। নখ সমান করে কেটে রাখবেন। 2, কসু শারিব, মোষ কেটে ছোট করে রাখা হচ্ছে সুন্নাহ। অনেকে মোষের বাম্পার কাকে বলে, আমরা ইন্ডিয়াতে আগে মাহফিলে গেলে দেখতাম যে এক একটার মোষের বাম্পার কসাই মার্কা মোষ, মোষের ঘুরাইয়া গালের উপরে নিয়া একেবারে ব্যাটকাইয়া রাখে, এটারে মনে করে স্টাইল। হ্যাঁ, আপনার হচ্ছে কসাই মার্কা মোষ। মোষ বড় রাখা হাদিসে নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াকু শারিবাহু ফালাইসা মিন্না, যে মোষ ছোট করলো না সে আমার উম্মত হতে পারলো না। এই জন্য মোষ ছোট করে রাখবেন। 2 নম্বর ফিতরাতি সুন্নত। 3 নম্বর ফিতরাতি সুন্নত হলো নাতফুল ইবিতি, বগলের নিচের পশম 40 দিনের আগেই কাটতে হবে। 40 দিনের আগে বগলের নিচের পশম কাটবেন। কিসের 40 দিন? কতদিন যে গেছে আল্লাহর গজব। দুই হাত যদি আকাশের দিকে উঠায় মনে হবে এখানে আফ্রিকার জঙ্গল হয়ে আছে, কত বাঘ আর ভাল্লুক যে আছে আল্লাহই ভালো জানে। সেজদায় গেলে পাশের জন খালি আল্লাহর কাছে পানা চায়, আল্লাহ বাঁচাও, আল্লাহ তোমার পাগল তুমি সামলাও। এমন দুর্গন্ধ বাথরুমের চেয়েও খারাপ। এই জন্য বগলের নিচের পশম 40 দিন আগে কাটতে হবে। এখানে পশম থাকলে ময়লা জমে দুর্গন্ধ বের হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 40 দিন আগে কাটতে হবে। 4 নম্বর ফিতরাতি, 1 নম্বর ফিতরাতি সুন্নত বললাম আঙ্গুলের নখ কেটে সমান করে রাখা, 2 নম্বর মোষ কেটে ছোট করা, 3 বগলের নিচের পশম 40 দিন আগে কাটা, 4 আল ইস্তেহদাদ, নাভের নিচের পশম 40 দিন আগে কাটতে হবে। যারা মুরব্বী, বয়স্ক, অসুস্থ, তাদেরকে যদি কাটতে না পারেন তাহলে সেক্ষেত্রে ওই যে ফার্মেসিতে কিছু পাউডার পাওয়া যায়, পাউডারগুলো মেখে এরপরে ধুয়ে ফেললে এই পশমগুলো উঠে যায়, এটাও ইউজ করতে পারেন যারা অক্ষম তাদের জন্য। 5 নম্বর ফিতরাতি সুন্নত হলো আল ইখতিতান, মুসলমানি করানো। মুসলমানি করানো খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান। একসময় ইসলাম বিদ্বেষীরা এবং নাস্তিকরা ইসলামের বিধানটাকে নিয়ে হাসাহাসি করত, কেন এই ছোট বাচ্চার এই মাথার চামড়াটা কেটে ফেলে দিতে হয়, কেন তাকে কষ্ট দিতে হয়। এখন আর কেউ মুসলমানি বা খতনার বিরোধিতা করে না, কারণ ইউরোপ আমেরিকায় বহু হসপিটালে বহু অমুসলিম যারা বেয়াদবি মাফ করবেন এই চামড়া কাটে নাই, ওই চামড়া ঝুলে ভিতরে ময়লা জমতে জমতে সিফিলিস, গনোরিয়া বিভিন্ন রোগ হওয়া শুরু করছে। ছোটবেলায় খতনা করা নাই, এখন বুড়া বয়সে খতনা করাইতেছে।
এতদিন কাটে নাই, এখন বুড়া বয়সে খতনা করাচ্ছে, যার কারণে এখন আর এই খতনার বিধানের বিরোধিতা কোন ইসলাম বিদ্বেষীও করে না। এই জন্য এটা একটা ইসলামের গুরুত্বপূর্ণ বিধান। মুসলিম ঘরে জন্ম নিলে যত তাড়াতাড়ি করানো যায়, যত অল্প বয়সে করানো যায় ভালো। বাকি সাবালক হওয়ার আগে অবশ্যই আপনাকে করাতে হবে। আর কেউ নও মুসলিম হলে, নতুন মুসলিম হয়েছে, তারও উচিত যদি সম্ভব হয় সার্জারির মাধ্যমে, যদি সম্ভব হয় কোনো শরীরের কোনো ক্ষতির কারণ না থাকে, সেক্ষেত্রেও তার মুসলমানি করানো উচিত। বাকি মুসলমানি বা খতনা যদি নাও করায়, তার ইসলাম পালন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এমন না যে মুসলমান হতে হলে শর্ত হচ্ছে খতনা করানো। এখন যদি আপনি এটা বলেন কোনো নমুসলিমকে, ভাই তুমি যে ইসলাম গ্রহণ করবা আগে তো তোমার এই চামড়া কাটতে হবে, ও বলবে ভাই চামড়াও কাটতে পারুম না, ইসলাম গ্রহণ করব না। এজন্য ইসলাম গ্রহণের জন্য এটাকে শর্ত করা হয়নি। ইসলাম গ্রহণ করার পরে যদি সম্ভব হয় কাটা, তাহলে কাটবেন, আর না কাটলেও তার ইসলাম পালন গ্রহণযোগ্য হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরের প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন, হ্যাঁ শেষ করে দিই না, হ্যাঁ না প্রশ্ন তো এরকমই হয়। এরপর প্রশ্ন হচ্ছে, আমি মসজিদে প্রবেশ করে দেখি ইমাম সেজদায় চলে গিয়েছে, এমত অবস্থা আমার করণীয় কি? আমরা অনেকে ইমাম সাহেবকে সেজদায় দেখে কষ্ট হচ্ছে নাকি ছেড়ে দিব, আর দুই একটা দিয়ে শেষ করে দিচ্ছি। ইমাম সাহেব সেজদায় গেছে, উনি গিয়া দাঁড়ায়া থাকে, ইমামের কাম ইমাম শেষ করে আইসা দাঁড়া, তারপরে ওনারে ধরমু, কারণ ওনার সাথে আমি সেজদায় গেলে রাকাত তো পাবো না, তো যাইয়া লাভ কি? নাউজুবিল্লাহ বলেন। আরে ভাই, একটা সেজদার দাম সারা দুনিয়া বিক্রি করলেও একটা সেজদার দাম দিয়ে শেষ করা যাবে না, ঠিক কি না? একটা সেজদার একটা ফজিলত, সাজদা ওয়াহিদা, একটা সেজদা আল্লাহর কাছে কবুল হলে ওই একটা সেজদা আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। এই জন্য ইমামকে রুকু সেজদা যে অবস্থাতেই পান সেই অবস্থাতে আপনি তাকবীর দিয়ে ইমামকে গিয়ে ধরবেন। বাকি রুকুতে পেলে আপনি রাকাতটা পাবেন, রুকুতে না পেলে রাকাত পাবেন না, কিন্তু সেজদা দেওয়ার কারণে সেজদার সওয়াবটা তো আপনি পাবেন। এই জন্য আমরা ওই দাঁড়ায় থাকবো না, ইমামকে যে অবস্থায় পাবো সে অবস্থায় গিয়ে ধরবো। এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর ওষুধ খাওয়ার দোয়া কি? মহিলারা একটা দোয়া পড়ে, আল্লাহ শাফি আল্লাহ মাফি, এটা কি ইসলামের আছে, ইসলামের কোনো দোয়া হিসেবে আছে কিনা? উত্তর হচ্ছে, ঔষধ খাওয়ার শুরুতে কি বলবো, এই জন্য আমরা একটা দোয়া আবিষ্কার করে ফেলেছে। মহিলারা বলেন, পুরুষরা বলেন, আল্লাহ শাফি আল্লাহ মাফি, এই আল্লাহ তুমি মাফ করো, এইরকম কোনো দোয়া হাদিসের কিতাবের ভিতরে দূরের কথা, বারান্দায় পর্যন্ত নাই ভাই। কিতাবের ভিতরে দূরের, পৃষ্ঠায় দূরের কথা, ঢালের মধ্যে পর্যন্ত নাই। এগুলো বানোয়াট দোয়া। ওষুধ খাওয়ার শুরুতে তাহলে কি বলবো? বিসমিল্লাহ বলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান ইবনে মাজার হাদিস, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার। প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে আল্লাহ সাহায্য পাওয়া যাবে। এখন বিসমিল্লাহ আমরা কেন ওষুধ খাওয়ার শুরুতে বলি না? ভয়ে ভয়ে। ভাইরে বিসমিল্লাহ করলে তো বরকত হয়, বাড়ে। এখন জ্বর যদি 3 দিন হওয়ার হয়, তাহলে বিসমিল্লাহ বলে ওষুধ খাইলে আরো 3 দিন বাড়বে।
মনে করে যে বিসমিল্লাহ বললেই খালি কি বাড়ে। আসলে বিসমিল্লাহর শুরুতে ওলামা একরাম আছেন, বিসমিল্লাহর শুরুতে বায়ের অনেক অর্থ আছে। বিসমিল্লাহ বললে বরকত হয়, আল্লাহ সাহায্য পাওয়া যায়, আল্লাহ রহমত পাওয়া যায়। এখন বলেন, ওষুধ খাওয়ার শুরুতে, ওষুধ খাওয়ার সময় আল্লাহ সাহায্যের দরকার আছে কিনা? সেই সাহায্য আপনি পাবেন কিভাবে? যদি আপনি বিসমিল্লাহ বলেন। ওষুধ খাওয়ার শুরুতেও বিসমিল্লাহ বলতে হবে। প্রত্যেক ভালো কাজের শুরুতে, ভালো কিছু খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।